আসসালামু আলাইকুম। আবারও কিন্তু আজকে সাড়ে আটটার দিকে খেলা আছে বাংলাদেশ এবং আফগানিস্তান। প্রশ্ন হচ্ছে ভাই, তেরো বলে তেইশ রান সোহানের। আচ্ছা, আপনি যদি এই রানটা বাদ দেন, সোহানের রানটা আপনি যদি মাইনাস করেন তাহলে দাঁড়ায় কি, একশো রানে কোনো উইকেট পড়েনি, ষোলো রানে ছয়টা উইকেট নাই। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশটা আপনি বিচার করবেন কিভাবে? এত সুন্দর একটা ইজি ম্যাচ, একটা সময় যায় মনে হচ্ছিল যে বাংলাদেশ হেরে যাবে, যেভাবে উইকেট পড়া শুরু হয়েছিল তাতে মনে হচ্ছিল বাংলাদেশ হেরে যাবে, এখান থেকে কামব্যাক করতে পারবে না। যদি সোহানের ইনিংসটা আপনি বাদ দেন, আপনি যদি তেরো বলের ওই তেইশ রানটা বাদ দেন এবং যদি আপনি রিশাদের যদি আপনি চোদ্দ রান বাদ দেন, তাহলে কিন্তু বাংলাদেশ হেরে গেছে সত্যিকার অর্থে। আর মাত্র তিনটা উইকেট লাগতো, তাহলে কিন্তু আফগানিস্তান মোটামুটি বলা চলে উইন। প্রশ্ন হচ্ছে যে ওপেনিং এ যখন একশোর উপর পার্টনারশিপ, সেই সময়তে যদি এরকম একটা পরিস্থিতি বাংলাদেশ পড়ে, সেই সিচুয়েশনে যদি বাংলাদেশ এখান থেকে কামব্যাক না করতে পারে, বাংলাদেশ যদি এখান থেকে তার স্ট্রংলি কামব্যাক না করে, ফিনিশিংটা যদি না দিতে পারে, যেখানে দশটা উইকেট হাতে আছে সেখান থেকে যদি ছয়টা উইকেট ষোলো রানের ভিতর পড়ে, এটাকে ভাই বাংলাদেশের আসলে জয় বলে মনে হয় না। এটা এটা কেউ বলবে না যে বাংলাদেশ জয়ী হয়েছে, বাংলাদেশ ম্যাচ জিতছে, এরকম আসলে অপশন নাই। কারণ বলতেই পারেন আপনি, ওখানে যদি রানটা কোনো ক্রমে যদি একশো সত্তর হতে পারতো, যদি উইকেট ভাবে ঠিকঠাক ভাবে আফগানিস্তানে না যেত, তাহলে অবশ্যই কিন্তু রানটা একশো সত্তর হতে পারতো। সেইখানে রানটা যেমন একশো বাহান্ন, তো আপনি এত সুন্দর ওপেনিং স্টার্ট করার পরে ছয়টা উইকেট কেন যাবে? বাঙালি জীবনে কোনদিন শিখবেও না। এই একে সেম সেম ম্যাচ, এরকম ম্যাচ সুদানের ফোয়ারা, কত যে সুদানের ফোয়ারা এরকম ম্যাচ হারাইছে বাংলাদেশে, কত যে ফেদে গেছে, কত যে আক্কেল ব্যাক্কেলের মতো কাজ করছে বলে কিন্তু শেষ করা যাবে না। কিন্তু কোনো সময় বাংলাদেশের লজ্জাটা কিন্তু লজ্জাবোধটা কখনোই হয় না যে আমরা তো একটা ম্যাচ এভাবে হারিয়েছি, আমাদের তো শিখতে হবে, আমাদের তো এখান থেকে কামব্যাক করতে হবে, আমাদের তো প্রত্যেকটা দিন সেম একই ক্যাটাগরি ভাবে হারা যাবে না, যেখান থেকে আমাদের শেখার একটা মাধ্যম আছে না। শিখতে শিখতে পঁচিশ বছর পার করছে, তারপর বাঙালি শিখলো না। মানে প্রত্যেকটা মুহূর্তে হার্ট অ্যাটাক করে কিন্তু ম্যাচটা জিতাতে হবে বাংলাদেশকে। সোহান সত্যিকার অর্থে স্পেশাল ওই ইনিংসটা যদি না খেলতো, ছক্কা যদি ওই দুইটা তিনটা ছক্কা যদি না মারতো সে, রিশাদ যদি এরকম ভাবে যদি না দাঁড়াতো, তাহলে কিন্তু ম্যাচটা কিন্তু বাংলাদেশ হেরে যায়। এবং ওই ম্যাচটা কালকে যেভাবে হারতো, হচ্ছে লজ্জার কিন্তু কোনো সময় কোনো মুভমেন্টে থাকতো না যে এত সুন্দর স্টার্ট করার পরেও বাংলাদেশ হেরে গেল। বোলিং সাইড যদি বলেন, তাসকিন একটু মার খাচ্ছে, তারপরেও আহ বলবো যে একবারে খারাপ না, ফেলে দেওয়া না। জাকের কোন ক্যাটাগরিতে অধিনায়ক, আসলে আমি সত্যিকার অর্থে জাকেরের কথা বলতে নিলে নিজের কাছে খারাপ লাগে, নিজের কাছে কষ্ট লাগে যে পোলাটাই আইসে কিছুদিন পরে হার্ট তকমা নিয়ে বেড়াই। প্রথম প্রথম কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি দেখেন আর খেলা টেস্ট বলেন, টি টোয়েন্টি বলেন, ওয়ান ডে বলেন, তিন ফরম্যাটে ভালো খেলছে, এটা আপনাকে স্বীকার করতে হবে। কিন্তু এশিয়া কাপের আগে থেকে কিন্তু সেই জাকের আলীটা এখন বর্তমানে নাই, বারবার বারবার ব্যর্থ, তারপরে সে আবার দলের ক্যাপ্টেন। দ্বিতীয়ত শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে ট্রল করাটা আসলে আমার কাছে খুব খারাপ লেগেছে জিনিসটা।
শামীম কিন্তু এশিয়া কাপে ভালো করেছে এবং কন্টিনিউ ভালো করেই যাচ্ছে, হয়তোবা তার কোনোদিন খারাপ যাচ্ছে কোনোদিন ভালো যাচ্ছে, কিন্তু সে রান পাচ্ছে, অন্তত রান পাচ্ছে না তা না, ব্যাটে কিন্তু রান আছে। এশিয়া কাপেও কিন্তু সে দুইটা ইনিংস যথেষ্ট ভালো খেলছে। সেই সময়ে মিডল অর্ডারে যায়, সে সময় কিন্তু হাইল ধরা ফিফটি করা অবশ্যই কিন্তু ভালো আছে। আমার কাছে মনে হয়েছে তাকে নিয়ে টল অর্ডার আমার কাছে খারাপ লেগেছে। তবে জাকের আলী সত্যিকার অর্থে কামব্যাক করে ট্যালেন্ট আছে, কিন্তু ভাই এক সাইড কানা হলে তো সেই ট্যালেন্টের দাম নাই। অফ সাইডে তো এদের নুরুল হোসেন নুরু চাচা যে ম্যাচ জিতালো তেইশ বলে তেইশ, নুরু কিন্তু অফ সাইডে কানা চলে না, এরকম ব্যাটার কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের যোগ্য না। অফ সাইডে কানা ব্যাটসম্যান কখনোই খেলার যোগ্যতাই রাখে না। যেমন শামীম হোসেন পাটোয়ারি কিন্তু অফ সাইডে কানা, এখন বর্তমানে কিন্তু সে অফ সাইডে কিছুটা কিছুটা স্ট্রাগল করে হলেও কিন্তু শেখার চেষ্টা করছে। তো আজকে কিন্তু আফগানিস্তান ভার্সেস বাংলাদেশের খেলা খুব দ্রুত খেলাগুলো সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, যার জন্য হয়তোবা, তবে বাংলাদেশের দেখে উচিত কালকে ঝিলিকের খেলা। চুয়াত্তর বলে চুয়ান্ন রান করে পাকিস্তানের সাথে অপরাজিত। মেয়েটার খেলা অভিষেক, প্রথম বিশ্বকাপ, প্রথম অভিষেক, প্রথম খেলা, প্রথম মাঠে চুয়ান্ন রান, হাফ সেঞ্চুরি, দুর্দান্ত পারফরমেন্স ঝিলিকের। স্পেশালি আমি বলবো বিশ্বকাপে ওয়ার্ল্ড কাপে মেয়েরা যে ঝলকটা দেখাইছে কালকে পাকিস্তানকে এত কম রানে গুটিয়ে দিয়ে এত সুন্দরভাবে কামব্যাক করে একশো পঁয়ত্রিশ চেস করে কিভাবে জিতা লাগে, বাংলাদেশের এই যে মাঙ্গের ফোলাগো শেখা উচিত কালকে মেয়েদের এই ইনিংসটা দেখার পরে যে কিভাবে লো স্কোরিং ম্যাচটা চেস করে জিততে হয়। নিগার সুলতানা যথেষ্ট ভালো ব্যাটিং করেছে। মারুফার কথা স্পেশালি বলতে হবে, দুর্দান্ত লেভেলের বলের সুইং ভাই, ষোলো মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিও যেটা আইসিসি ইভেন্টে কিন্তু পোস্ট করছে আইসিসি পেজ থেকে। সত্যিকার অর্থে এতটা সুইং, বিগ ব্যাশ বলেন আপনি, আপনার আইপিএল বলেন আপনি, টোটালি মেয়েদের যতগুলো টুর্নামেন্ট খুব দ্রুত মারুফা কিন্তু খুব ভালো জায়গায় ভালো কন্ডিশনে পৌঁছে যাবে, শুধুমাত্র তার ট্যালেন্ট দিয়ে। বলিং বলটা ছিল সত্যিকার অর্থে মারুফের বলটা কিন্তু দেখার মতো ছিল, ইন সুইং যেভাবে করছে বলটা। এবং তার আমি আরেকটা বল দেখেছিলাম সেগুলো বাতাসের রীতে মানে ইয়ার সুইং যাকে বলে, এই সুইংটাও কিন্তু করাতে সক্ষম। সর্বোপরি টোটালি যদি বলি বাংলাদেশের আজকেও খেলা আছে, ভুলগুলো থেকে যদি না শিখতে পারে আসলা বাস কিন্তু খাওয়ার জন্য রেডি থাকবে। আফগানিস্তান কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশকে বাস দেওয়ার জন্য, কিন্তু হাতের কাছে পেয়েও কিন্তু ছেড়ে দেবে। হাতের কাছে কালকে যদি ওই ম্যাচটা আফগানের জায়গায় যে কোনো কেউ হলে কিন্তু আফগানিস্তানকে অবশ্যই বাংলাদেশকে হারায় দিত, শুধু ব্রেন্ডের মার কাছে কিন্তু আফগানিস্তান কাল হেরেছে। দেখা যাক আজকে বাংলাদেশ কি করে এবং বিশ্বকাপে যে মহিলা গেছে তাদের জন্য আমার অবশ্যই শুভকামনা থাকবে। স্টাফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।